নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে বানাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে homemadeicecream. তো কিভাবে বানালাম চলো দেখে নাও। আজকে আমি বানাবো কোয়াশ দিয়ে আইসক্রিম। তার জন্য লাগছে চিনি, পরিমাণ মতো জল আর আইসক্রিমের মোল্ড। তো চলো আইসক্রিমটা বানানো শুরু করি। প্রথমেই আমি আইসক্রিমের মোল্ডের পরিমাপ করে এই গ্লাসে জল নিয়ে নিয়েছিলাম, নিয়ে নেবো সেই জলটুকু। চিনি গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে দানা চিনিও নিতে পারো। দিয়ে দেবো পরিমাপ করে ছয় চামচ চিনি। চিনিটাকে খুব ভালো করে জলের সাথে প্রথমে গুলে নেব, তারপরে কোয়াশ অ্যাড করব। সবসময় তো আমরা দোকান থেকে আইসক্রিম কিনে খাই, এইভাবে যদি বাড়িতে চটপট চটজলদি আইসক্রিম বানানো যায় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। চিনিটা সম্পূর্ণ এখানে গুলে নিয়েছি একদম খুব ভালো করে। এরকম হাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই হাতার দিয়ে দেবো দু হাতা। কি দারুণ কালার! ভীষণ ভালো করে এটা মিশিয়ে নেবো জলের সাথে। ব্যাস, এবার এটাকে রাত্রে জমালে আইসক্রিম রেডি। এখানে আইসক্রিমের মোল্ডটাকে প্রথমেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এক হাতা করে এই মোল্ডের মধ্যে দিয়ে দেবো। এবার আমি আইসক্রিমের ঢাকনাগুলো উপর থেকে আটকে দেবো। জাস্ট দুর্দান্ত হয় এই আইসক্রিম খেতে। এবার এই যে স্টিকগুলো এর ভিতরে দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আইসক্রিম জমার অপেক্ষা। এবার চলো একটু ফ্রিজে রেখে নিই। সাত থেকে আট ঘন্টা বা ওভারনাইট ফ্রিজে রেখে তারপর আবার ফিরে আসছি। তো ফ্রিজ থেকে দশ ঘন্টা পর আইসক্রিম বার করে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আমি বার করে দেখাবো কেমন হলো। আমি দু মিনিট জলের মধ্যে একটু বসিয়ে রেখেছিলাম। এবার চলো তোমাদেরকে দেখাই। দু মিনিট জলে বসানোতে একদম লুজ হয়ে গেছে। আর এই দেখো, জাস্ট অসাধারণ আইসক্রিম কিন্তু রেডি হয়ে গেছে আমার খুব সহজেই এবং একটি রাতের অপেক্ষাতেই। দেখো কত সুন্দর আইসক্রিম রেডি। ব্যাস, এই হচ্ছে আইসক্রিম। তো কত সুন্দর আইসক্রিম, কত সহজে জমানো সহজ, তোমরা আমার ভিডিওতে দেখতে পেলে। কত সহজেই তোমাদেরকে আমি squash ice cream শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।